মানে আস্তে আস্তে শুধু এখন আমার আব্বা সহ্য না করতে পেরে হচ্ছে ইসমাইল কাকা ধরে, ইসমাইল কাকা আরাম আরাম করে ঘুষি মেরে যা, আমার আব্বার আমার সামনে, আমি আমার বাপের বড় সন্তান। তারপরে মকবুল আর ইসমাইল, মকবুল কাকা পাঁচটা ঘুষি মেরেছে, ইসমাইল লাথি মেরেছে। এরকম করে আমার আব্বা লজ্জায় আমার সাথে কথা তাই করছে না। আমার বাপ যদি স্ট্রোক করে মরে যায় বা আমি যদি স্ট্রোক করে মরে যাই, দায় থাকবে মকবুল আর ইসমাইল।
কৃষি প্রধান দেশ আমাদের বাংলাদেশ। বর্তমানে কৃষিতেই বাংলাদেশের মানুষ স্বনির্ভর হতে শুরু করেছে। গড়ে উঠেছে এক একজন কৃষি উদ্যোক্তা। কৃষি উদ্যোক্তার গড়ার পাশাপাশি বিভিন্ন মানুষের কর্মসংস্থানের সুযোগ হয়েছে। তবে এক শ্রেণীর মানুষ সেই কৃষিকেই লক্ষ্য করে কৃষকের ক্ষতির উদ্দেশ্যে বিভিন্ন ধরনের অপকর্মে লিপ্ত থাকে। ঝিনাইদহের কোটচাঁদপুর কৃষকের ধরন্ত পেয়ারা গাছ কেটে দিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এই পেয়ারা বাগানটি সেই পেয়ারা বাগান গত সাতই এপ্রিল রোববার সকাল আটটার সময় উপজেলার কন্যানগর গ্রামের জয়নাল আবেদিনের ছেলে নাসির উদ্দিনের এক বিঘা ধরন্ত পেয়ারা গাছ কেটে দিয়েছে একই গ্রামের মালেক আদিনের ছেলে ইসমাইল হোসেন ও মকবুল হোসেন। এ সময় কৃষক নাসির বাধা দিতে গেলে তাকে ধারালো অস্ত্র দিয়ে হত্যা করতে গেলে নাসির পালিয়ে যায়। এ বিষয়ে কোটচাঁদপুর মডেল থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। লিখিত অভিযোগে নাসির উল্লেখ করেন, ইসমাইল হোসেন মালয়েশিয়ার প্রবাসে দেশে পাঠাবার জন্য নাসিরের কাছ থেকে পাঁচ লক্ষ টাকা নেয়। কথা থাকে বিদেশ না নিতে পারলে উক্ত টাকা ফেরত দিবে, কিন্তু ইসমাইল তাকে বিদেশ পাঠাতে পারে নাই। পরে নাসির বিদেশে যাবার জন্য যে টাকা দিয়েছিল ফেরত, সেই টাকা ফেরত চায়। নাসিরের পাওনা টাকা না দিয়ে উল্টো ইসমাইল ও তার বড় ভাই মকবুল দুজন মিলে গত সাতই এপ্রিল সকাল আটটার সময় নাসিরের এক বিঘা পেয়ারা বাগান কেটে দিয়েছে।
আসসালামু আলাইকুম। এই যে দেখছেন আমার পেয়ারা বাগান, আমার খুব শখের বাগান ছিল এটা। প্রত্যেক বছরে তিন লক্ষ করে টাকা দিত এই বাগান থেকে, আমি মানে ফল ফল থেকে টাকা পাতাম আর কি। তো এক পর্যায়ে আমার আমার এর পাশাপাশি আমার ব্যবসাও আছে। আমি একটা পেয়ারার ব্যবসা করি, মালটার ব্যবসা করি, ড্রাগন ফলের ব্যবসা করি। তো আমি ফলের ব্যবসায় মার খাইছি, মার খেয়ে আমি প্রায় দশ লক্ষ টাকা ঋণগ্রস্ত হয়ে গেছি। এখানে ওখানে মান সম্মান হানি করতেছে, করার মাধ্যমে আমার আব্বু পর্যায়ক্রমে মনে করেন যে এই জমিটা আমার চাচাদের কাছে বিক্রি করতে চাই। আমার চাচারা বিশ হাজার টাকা বায়না দেয়, বিশ হাজার টাকা বায়না দিয়ে আমাদের কাছে না শুনে মুনে আমার পেয়ারা গাছ কেটে দেয়। দিয়ে বলছে রেজিস্ট্রি অফিসে যাও, আমি তোমাদের টাকা সম্পূর্ণ পরিশোধ করে দেবো। কিন্তু আবার অন্য লোকের কাছে বলতেছে সাত লাখ টাকা আমার বাপকে দিয়ে দিছে, কিন্তু আমার বাপের তো ওর বিশ হাজার টাকার বেশি দিইনি, আমি তো জানি। আমার বাপ দিনা দায়িকও দিতে পারিনি, আমার দিনা দায়িক। এবারটা আমার আব্বু তো হয়রানি, এবারটা আমু হয়রানি, এবারটা ওদের সাথে আমি যে পেয়ারা বাগানে আসবো এরকম আমার ক্ষমতা হয়নি। আমার ওই দুই চাচা আমার মেরেই ফেলতে হবে এরকম হুমকি হামকির ভিতরে আসি। তো আমি গতকালকে প্রশাসন ভাইদের আশ্রয়ে আমি সাবদালপুর সাবদালপুর থানায়ও আমি সাবদালপুরেও যাইনি, আমি কোটচাঁদপুর থানায় গেছি, যে একবারে আমি সেখানে যে জিনিসটা ইয়ে করে আমি অভিযোগ করে আইছি। আসার পরে তারা এসে, আসার পরে আজকে আমি আইছি আমার এই বাগানে নিরাপত্তা সহকারে, নাইতে দেখা যাচ্ছে এই বাগান আমি দেখতে আসলেও কিন্তু ওরা আমার কুপিয়ে মেরে ফেল দিত। তবে ওসি স্যার আমার বলেছে যে জিনিসটা তদন্ত করে যদি সঠিক হয় আমরা ন্যায্য বিচার করে দেবো। তা আমি চাই সঠিক বিচার। আচ্ছা, এখানে আমাদেরকে আমতলা মোড়ে একটা বাজারে পরে মারধরও করেছে, আমারও মেরেছে, আমার আব্বারও মেরেছে, একদম বিনি কাজে। আমি এখানে এত শখের একটা বাগান আমার কেটে দিয়েছে, তাও আমার কোনো আফসোস নেই। আমি কোনদিন আসিনি এই বাগানে। এই বাগান কেটে দিয়ে আবার আমার আমতলায় যে মারধর করেছে একটা বাজারে পরে আমার একটা কেরিয়ার আছে ভাই, আমি একটা বিজনেস করি, ফলের ব্যবসা করি, ঢাকা, চিটাগাং, নিমসা, এভরিথিং যত জায়গা আছে শত জায়গার থেকে আমার কাছে ফোন আসতেছে যে ভাই আপনি বলো মাদক খান, মাদকের সাথে জড়িত। আমার জীবনে আমি মাদক চোখে দেখিনি। আর আপনি যে কোনো ইয়েতে আপনি সার্চ দিয়ে দেখেন আমার বিষয়টি, আমার গায়ে কোনো কালো দাগ আছে কিনা। আমার বিরুদ্ধে সাংবাদিক হাসান মিথ্যে অপবাদ দিয়েছে, মিথ্যে মামলা দিয়েছে, আমার কাছে টাকা চেয়েছে, মামলা মিটিয়ে দেবে এরকমও আমার কাছে প্রমাণ আছে। যাই হোক, সাংবাদিক ভাইদের নিয়ে আমি বেশি কথা বলবো না, তবে সাংবাদিক হাসান আপনাকে আমি সাবধান করে দিই, আপনি ভালো মানুষের বিরুদ্ধে করেন না। আপনি আপনার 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 বিয়ার সাথে আপনার সম্পর্ক আছে, ইসমাইল আপনার বিয়াই ঠিক আছে আমি মানলাম, কিন্তু ইসমাইলের হয়ে আপনি যে আমার বিরুদ্ধে এত বড় একটা ডাক দিলেন, আমি মাদক খাই, আমাকে বলতে পারবে আমি মাদকের সাথে জড়িত? আমার চেহারা দেখে কি মাদকখোর মনে হয়? আমি যে বিজনেস করি কোটচাঁদপুর আমবাজারে আমার সব থেকে বড় ব্যবসা, ওখান থেকে প্রত্যেকদিন আমি একশো কার্টন করে পেয়ারা ঢাকা, চিটাগাং, সিলেট, চট্টগ্রাম, চৌমুহনী, নিমসা, কারণ বাজার সব জায়গায় আমি প্রোটেক্ট করি। আমার ব্যবসাটা হচ্ছে এই। আর পাশাপাশি এই শখ করে আমি এই বাগান করিলাম, শখ করে বাগান করে আমার শখ মিটে গিয়েছে বাগানের জন্যে। আমার বাপের পুরো ঘুষি মেরে চোখ মুখ কানা কেটে, আমার বাপ দেড় মাস আগে আমার আছে, আমার বাপ আছে চোখে লেন্স লাগিয়ে গেছে, আমার বাপের দুই চোখই মনে নষ্ট হয়ে যাবে। এর বিচারও আমি প্রশাসন ভাইদের কাছে দিলাম, সাংবাদিক ভাইদের কাছে দিলাম, তারা দেখবে যাচাই বাছাই করে জিনিসটা সঠিক কিনা। যদি সঠিক হয় তাহলে তারা যেন বিচার করে। আমার আরো কথা আছে, মাইকটা আমার দিয়েছে আমার মকবুল চাচা, একদম বিনি কাজে, আমি কিচ্ছু করিনি। আমার হুমকি ধামকি দিয়ে আমতলায় যেয়ে আমার এত বড় একটা চলা দিয়ে এরম চেওড়া আমার মা যে বাড়ি মেরেছে, ওখানে দোকানদাররা সবাই সাক্ষী দেবে, আমি সাক্ষী সাক্ষী সবাই দেবে। দোকানের মধ্যে যে বাড়ি মারিল, আমার যদি মাথায় লাগতো আমি ওইটা যেতাম। যাই হোক, আমার হাতের এই জায়গায় লেগেছে, এখন রক্ত বেরিয়ে গেছে, সে এখন শুকিয়ে গেছে, এখন আর সমস্যা নেই।
আবার আবার এই দেখেন আমার এই যে পাই মাই মেরে, এই দেখেন আমার এই ক্ষত চিহ্ন এখনো আছে, যায়নি।
আচ্ছা, এই যে
আচ্ছা এবার আমার আব্বা বাধা, মকবুল কাকা তো আমার মেরেছে, মারার পর আমি ওখানে দাঁড়াই রয়েছি, আমার আব্বার কাছে বিচার হচ্ছে, আব্বা বিচার করে দিবা না, আমি তোমার বড় ছেলে, আমার মেয়ের বয়স সাত বছর, আমার আমার এই এইভাবে মারলো, আমি একটা ব্যাপারী, আমার কেরিয়ারটা কি করলে এরা? এবারটা এই কথা কইছে, আব্বা বলছে যে থাক চাচাই মেরেছে, তুই বাড়ি চলে যা। আমি বাড়ি চলে যাচ্ছি, পেছন থেকে ইসমাইল দিয়ে আমার টাকুন মেরে পেড়ে ফেলতে মাটির মধ্যে আবার আস্তে আস্তে শুধু। এখন আমার আব্বা সহ্য না করতে পেরে আছে ইসমাইল কাকা ধরে, ইসমাইল কাকা আরাম আরাম করে ঘুষি মেরেছে আমার আব্বার আমার সামনে, আমি আমার বাপের বড় সন্তান। তারপরে মকবুল আর ইসমাইল, মকবুল কাকা পাঁচটা ঘুষি মেরেছে, ইসমাইল লাথি মেরেছে, এরকম করে আমার আব্বা লজ্জায় আমার সাথে কথা তাই করছে না। আমার বাপ যদি স্টক করে মরে যায় বা আমি যদি স্টক করে মরে যাই, দায় থাকবে মকবুল আর ইসমাইল। আমি ভিটা ছাড়া আমার বাড়ি আমার জায়গা হচ্ছে না, আমি শ্বশুর বাড়িতে রয়েছি, এরা দেখা মাত্রই আমার মারবে, আমার এরকম হুমকি দেয়। আচ্ছা বিশ হাজার টাকা দিয়ে আমার এই বাগানটা কেটে দিয়ে আমার বাপের কাছে জোর পূর্বে জমি রেজিস্ট্রি করে নিতে চেয়েছে, আর ওরা আমার নামে নিউজ করেছে, আমি বলে ইসমাইলি জমির লোভ পাই, আমার বাপের প্রচুর আছে। ইসমাইল কাকা শোনো, তোমার তোমার বাপের যেটুকু আছে তুমি তাও আমার দি আমার আমার কাছে বন্ধক থুইলে পাঁচ বছরের জন্য জ্যান্ত পেয়ারা গাছ সহকারে আমার এক টাকা খরচও দেওনি, তুমি অন্য জায়গায় বন্ধক থুয়ে দিয়েছো, আমি তাও কিছু কইনি। আচ্ছা তুমি আমার বললে তুমি আমার বিদেশ পাঠাবা গোপনে, নাসি তুই তো অনেক টাকা দিনা হয়ে গেছিস, তা তুই গোপনে বিদেশ চলে যা, পাঁচ লাখ টাকা তুই আমার কাছ থেকে কৌশলে নিয়ে নিলি, সাক্ষী মাকি সব আছে। আমার হয় বিদেশ পাঠা, বিদেশ তো আমার আর যাওয়া হবে না, আমার নামে দাগ হয়ে গেছে, আমি মাদক মাদক আকর্ষিত এরকম। তা হচ্ছে আমার এখন আমার সে টাকা ব্যাক দিতে হবে চাচা। আমার মকবুল চাচার কাছে ব্যবসা করেছি পার্টনারে, ওর কাছেও তিন লাখ পাই, এই আট লাখ টাকা। আপন রক্তের চাচার সাথে কেউ ইসলাম করে না, কেউ চেক দেয় না, আপন রক্তের চাচার সাথে সুমধুর সম্পর্ক থাকে। আমি উগের অগাধ বিশ্বাস করে আমি টাকা দিয়েছি। আমি আমি প্রত্যেক বছরে আমার প্রায় সাত লাখ টাকা ক্ষতি হয়েছে।
কেমন হতো, এই যে এই গাছ কেটে দিয়েছে, কেমন ক্ষতি হয়েছে আপনার?
এই গাছটা এখনো দুই বছর বাঁচত। পেয়ারা চাষের দিকে আমাদের সরকারের কিন্তু খুব সুদৃষ্টি আছে, আমাদের প্রধানমন্ত্রী কিন্তু চাষের দিকে অনেক সুদৃষ্টি দেয়, অনেক অনেক। তা তিনি যদি এই ভিডিওটা দেখে অবশ্যই যেন ভিডিওটি একটু দৃষ্টিতে রাখে।
মকবুল বলছে কিসের ভাইপো, ভাইপো চিনি নে, ভাইপোর মারে এই করি ও করি। তখন এই আবারও খারাপ কথা বলেছে, আমি হলো তুই আমার চাচা, তোর মারও আমি এই করি। তখন ওই মকবুল খোড়াটার দোকানতে, আজিদের চার দোকানতে একটা কাঠ নিয়ে দাঁড়াম করে বাড়ি দিয়েছে। বাড়ি দেওয়ার পরে এখন এই কাঁদছে জয়নালের কাছে, ওর বাপ জয়নাল হাজারিয়ের বাপ নগর মালিকের ছেলে, বড় ছেলে। এবার বলছো বাবা আমার বিশ লাখ টাকা আমি ধারি, আমার কে মাথা ফাটায়নি, তোর ভাই কেন মাথা ফাটালে? তুই এসে বিচার কর, আর না আমি বিষ খাবো, আত্মহত্যা করবো, আমি মরে যাব, তুই তাড়াতাড়ি আয়। তখন হাজারি বলছে এই তুই বেলেডাঙ্গা গেছিস, তুই সিটার চলে যায়। এবার ওখানে পলাই থাকে লোকের দিনার ভয়তে, সোজা কথা বাপ, লোকের দিনার ধারে খোঁজে হাজারির অসহ্য লাগে। ইসমাইল এসে হাজারির পাতা করে, হাজারি কিন্তু ভালো মানুষ, কিচ্ছু কইনি, ভাই মারলি কেন প্রতিশোধ নেবো নয় কি এসব কথা কইনি, পাতা করে ধরেই এইবারটা ওই মকবুল খোড়া তিন চার করে ঘুষি মেরেছে। আমি আর সাইদ মোল্লা ওখানে, তখন সাইদ মোল্লা আফসোস করেছে যে জয়নালের এইভাবে তোর মারা উচিত হয়নি। হাজার ভাই বিশির তা করে এবার আমার হইলো মেম্বার বলছে এই ভাই এরা খুনাখুনি করে মরুক, ও না ইসমাইল আবার বলছে এখনই থামাই যাচ্ছি। তখন মেম্বার বলছে এই আজকে সন্ধ্যে মিটিয়ে দেবো, বলছে না আমি এখনই থানা চিনিস, আমার হইল আমি আমার কি আছে না আছে দেখাবো, সব কটা জেলে নেবো। তখন সাইড মেম্বার ওদের পরে রাগ করে আমার বলছে ভাই বাজারে যাবেন, এরা খুনাখুনি করে মরুক, আর থানায় কি আছে আমি দেখছি, আমিও হাজারের জন্য দেখবো, আপনি বলে দেন এরা যেন চলে যায়।
হচ্ছে যে ওই দিন ওই সময় রমজান মাস, আমি আসরের নামাজ পড়ে আসার সময় দেখি যে এখানে গ্যাঞ্জাম। পরে আমি জিগাইলাম যে কার কি হয়েছে, তো আছে নাসির আর ওর সাহাবি হাতে গ্যাঞ্জাম। পরে ওর আব্বা বলছে সাইড এইখানে এই গ্যাঞ্জাম হয়েছে, ছেলেটা ধরে মেরেছে। পরে আবার ফের ওরা আবার পরবর্তীতে এসে আবার ঝুট ঝামেলা করছে। তা ওকে কয় ভাই ছিল, দুই ভাইই আমি সরাই দিলাম। দিয়ে ওরা আবার যাচ্ছিল কেস করতে। তা আমরা কেস কাজ করতে হবে না, যেহেতু ভাইতে ভাইতে বিষয়, এটা আমরা বসে একটা সমাধান করতে হবে। কিন্তু ধরো স্থানীয় লোকজন আছে, মুরব্বীরা ছিল, মুরব্বী প্রচুর লোক ছিল, ওদের সামনে কথা বলার পরে ওরা আর পরবর্তীতে কেস করতে যায়। তারপরে আবার শুনলাম না কেস করতে গেছে। তো এটা আমি এই পর্যন্ত জানি, তাছাড়া কেস হয়েছে কি কি হয়নি এটা আমি শিওর না,
নাসির কিংবা নাসিরের বাবাকে মারধরের বিষয়ে কতটুকু দেখছেন?
না এটা আমি দেখি নাই। আমি এখানে আসার পরে দেখি লোকজন রয়েছে, লোকজন কেন এত কি হয়েছে, তারপর সেখানে মারামারি হয়েছে।
কি শুনেছেন আপনি?
এই শুনলাম যে আছে নাসিরের বাপের ধরে মেরেছে, নাসির আবার আছে নাসিরের ভাই না নাসির আছে ও তো হাগে ধরে মার দিয়েছে, এই আর কি। তাছাড়া অন্য কিছু অন্য কিছু পারিবারিক বিষয়টা তো। তো পরবর্তীতে শুনলাম কেস কাজ হয়েছে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমি এক নম্বর ইউপি সদস্য।